গ্রহের ফেরে আর নক্ষত্রের চালে কেমন কাটবে আপনার আজকের দিন, রাশিচক্র অনুযায়ী আপনার জীবনে আজ কি ঘটতে চলেছে তার একটি আভাস পেতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার পঞ্জিকা অনুসারে বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ তেসরা আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে আট মিনিট নাগাদ এবং সূর্যাস্ত হবে সন্ধেবেলা ছটা বেজে কুড়ি মিনিটের দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন, এই দিনে চন্দ্রোদয় নেই, অর্থাৎ পরের দিন একুশে সেপ্টেম্বর সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিট নাগাদ এবং চন্দ্রাস্ত যাবে বৈকালবেলায় পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটের দিকে। আজকের তিথি রয়েছে চতুর্দশী তিথি, যা একুশে সেপ্টেম্বর রাত্রি বারোটা বেজে ষোলো মিনিট পর্যন্ত বিদ্যমান। এরপরে অমাবস্যা তিথি শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে মঘা নক্ষত্র, সকালবেলায় আটটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সাধ্য যোগ, রাত্রিবেলা আটটা বেজে সাত মিনিট পর্যন্ত। এরপরে শুভ যোগ শুরু হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, সকালবেলায় এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর শকুনিকরণ রাত্রিবেলা বারোটা বেজে ষোলো মিনিট পর্যন্ত, পরের দিন অবধি থাকতে চলেছে। আজকের কিছু শুভ সময়। ব্রহ্ম মুহূর্ত আজ শুরু হবে ভোরবেলায় চারটে বেজে চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে একুশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা আপনাদের কোনো শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত সকালবেলায় এগারোটা বেজে পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের দিনের অন্যান্য শুভ যোগ, এই দিনে শুভ যোগ এবং অমৃত যোগ বিদ্যমান থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলায় দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল, এই দিনের জন্য নির্দিষ্ট কোনো যমগণ্ডকাল গবেষণা করে পারা যায়নি। আজকের দিনের অন্যান্য যে অশুভ সময় রয়েছে, এই দিনে বৃষ্টি বা ভদ্রাকাল রয়েছে, যেটা কিনা থাকতে চলেছে সকালবেলায় এগারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আদল যোগ বিদ্যমান থাকবে, যা সাধারণত অশুভ বলে বিবেচিত করা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের কয়েকটি বিশেষ ঘটনাবলীর তাৎপর্য পাওয়া যায়। আজকের দিনে রয়েছে চতুর্দশী শ্রাদ্ধ। এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের চতুর্দশী শ্রাদ্ধ। এই দিনটি সেই সব প্রয়াত পূর্বপুরুষদের আত্মা শান্তির উদ্দেশ্যে শ্রাদ্ধকর্মের জন্য নির্ধারিত, যারা কিনা কোনো দুর্ঘটনা, অস্ত্রাঘাত অথবা আত্মহত্যা বা কোনো অন্য অস্বাভাবিক পরিস্থিতিতে মারা গেছে।
মিথুন রাশি জেমিনি, কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার মিথুন রাশি জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে মিশ্র ফলদায়ী হতে চলেছে। নতুন কিছু সুযোগ আসতে চলেছে, তবে সতর্কতা কিন্তু অবলম্বন করে চলতে হবে, কারণ কি গ্রহের অবস্থান আপনাদের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আজকের দিনে আপনাদের জন্য কেমন? আজ চন্দ্র আপনার অষ্টম ঘরে অবস্থান করছেন, যা অপ্রত্যাশিত চ্যালেঞ্জের কিন্তু ইঙ্গিত দিচ্ছে। তবে বুধের শুভ প্রভাব আপনার সমস্যা মোকাবিলা করতে সাহায্য করবে। কেমন যাবে এই দিনটি? দিনের শুরুটা একটু ধীর গতিতে হতে পারে, কিন্তু আজ আটকে থাকার কারণে কাজগুলো আজ আপনারা কিন্তু সমাধান করতে পারবেন। তবে দুপুরের পর থেকে পরিস্থিতি আপনাদের অনুকূলে আসতে চলেছে। যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে কিন্তু চিন্তা ভাবনা করে নেবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো নতুন বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করে নিতে হবে। অংশীদারি ব্যবসায় ভুল বোঝাবুঝি হতে পারে, তার জন্য আপনাদের কথাবার্তায় একটু সংযত বজায় রাখতে হবে। আপনারা ভাবনা চিন্তা করে যতটা প্রয়োজন ততটাই কথা বলুন বুদ্ধি সহকারে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মরত যারা আছেন তাদের আজকে একটু কাজের চাপ বৃদ্ধি পেতে চলেছে। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। নিজের কাজ সময় মতো শেষ করার কিন্তু চেষ্টা করুন। বিতর্ক আজকের দিনে আপনারা একটু এড়িয়ে চলুন। আপনারা কাজের দিকে ফোকাস দিন এবং আপনাদের কর্ম সঠিকভাবে সম্পন্ন করে যান। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক। পড়াশোনায় মনোযোগ দিতে কিছুটা কষ্ট হতে পারে, কিন্তু যদি ধৈর্য সহকারে পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু এর ফল আপনারা পাবেন। আজ আপনারা শিক্ষকদের বিশেষ সহায়তা পাবেন। আপনাদের শিক্ষক আপনাকে যথেষ্ট গাইড করবে। শুধু আপনারা আপনাদের শিক্ষকদের কাছে যান এবং আপনাদের সমস্যাগুলো মন খুলে জানান, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। অর্থের দিক থেকে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে আজকের দিনে আপনাদের অবস্থা স্থিতিশীল থাকতে চলেছে, তবে অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন। ধার দেওয়া বা নেওয়া থেকে আজ একটু সতর্কতা থাকুন। অপ্রত্যাশিত খরচ আজকের দিনে আপনারা করবেন না, এটা থেকে আপনারা বিরত থাকলে খুবই ভালো হয়। বুঝে আপনারা আজকের দিনে নিয়ম মাফিক খরচ করুন। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে আজকের দিনে আপনাদের শান্তি বজায় থাকতে চলেছে। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়া দেখা দিতে পারে। ধৈর্য সহকারে পরিস্থিতি সামাল দিন। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো ব্যবহার করুন, এতে আপনাদের কিন্তু ভালোই হবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি খুব একটা ভালো নয়। পেটের সমস্যা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। মানসিক চাপ কমাতে আপনারা একটু মেডিটেশন করতে পারেন, এতে আপনাদের স্বাস্থ্য এবং মন দুই সতেজ থাকবে। আজকের দিনের আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং হলুদ।
এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র ধারণ করতে পারেন তাহলে কিন্তু পজিটিভ রেজাল্টটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা পাঁচ এবং তিন। প্রতিকার, মানসিক শান্তি এবং আর্থিক সমৃদ্ধির জন্য আপনারা আজকের দিনে গণেশজির পুজো করুন এবং ভগবান গণেশকে দুব্য ঘাস অর্পণ করুন। নিয়মিত তুলসী গাছের সেবা করলে আপনারা কিন্তু শুভ ফল অর্জন করবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবন যদি পরিবর্তন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে একুশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে ভোরবেলায় সাতটা বেজে এগারো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে চুয়ান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় সাতটা বেজে আটত্রিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে ডায়মন্ড হারবারের কাছাকাছি অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় ছটা বেজে উনিশ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে চুয়াল্লিশ মিনিটের দিকে। আজকের দিনে যে দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধ্যাবেলায় ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন রাত্রিবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া ও অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।